আসসালামু আলাইকুম, this is Abul Kalam Azad from Living Science Academy. তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে ল অফ ডিটাচমেন্ট। ডিটাচমেন্ট শব্দটির বাংলা শব্দ হচ্ছে বিচ্যুত বা আলাদাকরণ। এই অ্যাটাচমেন্ট শব্দটা আমরা সবাই শুনেছি, ডিটাচমেন্ট শব্দটা আমরা অনেকেই শুনিনি। এই ডিটাচমেন্ট আমাদের জীবনে, আমাদের চলার পথে আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করে এবং করবে। যেটা হয় সেটা হচ্ছে আমরা অ্যাটাচ হয়ে যাই, কোনো কিছুর প্রতি অ্যাটাচ হয়ে যাই। এই অ্যাটাচমেন্টটা থেকে ডিটাচমেন্ট শব্দটার আবির্ভাব ঘটেছে এবং এই ডিটাচমেন্ট যদি আমরা নিয়ে আসতে পারি আমাদের জীবনে, বা এই যে ল অফ ডিটাচমেন্টটা যদি আমরা শিখতে পারি, তাহলে আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি স্টেপে আমরা সঠিক পথে সিদ্ধান্ত নিতে সহায়ক হয় আমাদের জন্য। কারণ বিভিন্ন সিচুয়েশন, বিভিন্ন জিনিস আমাদের সাথে অ্যাটাচ হয়ে যায়। এই অ্যাটাচমেন্ট থেকে বের হয়ে আসার জন্য আমরা ডিটাচমেন্ট কিভাবে করতে হয়, ডিটাচমেন্টটা আমাদের প্র্যাকটিস করা প্রয়োজন। ডিটাচমেন্টস একদিনে আসে না, এটার অনেকগুলো পদ্ধতি আছে। সেগুলোর 6টি পদ্ধতি আজকে আমি এখানে আলোচনা করব যে কিভাবে আপনি কোনো কিছু থেকে ডিটাচ থাকবেন বা আপনার লাইফের প্রতিটা সিদ্ধান্তের ক্ষেত্রে আপনি ডিটাচমেন্ট লটা ব্যবহার করবেন। এটা না করলে যেটা হয় সেটা হচ্ছে যে আপনি একমুখী চলাচল করতে থাকেন এবং সিচুয়েশনগুলোর প্রতি আপনার যে রিয়াকশনস বা আপনার যে ডিসিশনস এগুলো একরকম হতে থাকে এবং যদি এটা কোনো না কোনো কারণে এটা যদি আপনার টক্সিক রিলেশন হয়, এটা যদি আপনার টক্সিক ডিসিশন হয়, এইটা আপনাকে হচ্ছে সামনের দিকে না নিয়ে গিয়ে আপনাকে পিছনের দিকে নিয়ে যাবে এবং আপনি তো বুঝতে পারবেন না। ইনিশিয়ালি আপনার কাছে মনে হবে আপনি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন, কিন্তু আপনি আসলে সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন না। আপনি একটা কি বলবো এটাকে, বায়াসড ডিসিশন নিচ্ছেন। এই বায়াসড ডিসিশনটা মানুষ তখনই নেয় যখন মানুষ কোনো কিছুর সাথে অ্যাটাচ থাকে। তো আমরা এই ডিটাচ কিভাবে থাকবো সেটার ফার্স্ট ল যেটা, সেটা আমি বলি যে ফর হিউম্যান বিংস, যখন অন্য মানুষের সাথে আমরা থাকি তখন অন্য মানুষকে আমরা প্রথম লটা হচ্ছে যে অন্য মানুষকে তার মতো করে চিন্তা করা, তার লাইফকে তার মতো করে ভাবা এবং ভাবতে দেওয়া। অর্থাৎ অন্য মানুষটা কীরকম এইটা নিয়ে আমাদের কোনো জাজমেন্টে যাওয়ার কোনো অর্থ নাই। যখনই আমরা হচ্ছে জাজমেন্টে চলে যাব, তখনই হচ্ছে আমরা তাদেরকে একটা নির্দিষ্ট খাঁচার মধ্যে ফেলে দিলাম এবং তার মধ্যে একটা নিজের সাথে তাকে অ্যাটাচ করে ফেললাম। মানুষের ব্রেনে কোনো ধরনের ইনফরমেশন যাওয়ার আগে এটা ফিল্টারিং হয় হচ্ছে তার প্রিভিয়াস ইনফরমেশন থেকে। যদি আপনি ডিটাচমেন্ট প্র্যাকটিস করেন, তাহলে প্রথমেই আপনাকে ধরে নিতে হবে যে যেই ব্যক্তিটি আপনার সামনে আছে বা যার সাথে আপনি কথা বলছেন অথবা যার সামনে ব্যাপারে আপনি চিন্তা করছেন, তাকে তার মতো করে চিন্তা করা, অর্থাৎ he can be in a right way, he can be as it is he is, মানে অন্য মানুষকে অন্য মানুষের মতো করেই ছেড়ে দেওয়া। এটা হচ্ছে number one. Same thing goes to us. আমরা প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে আমাদের নিজের সম্পর্কে আমাদের মনকে বা আমাদের ব্রেনকে আমরা কিছু তথ্য দিয়ে থাকি, যেটার উপরে ভিত্তি করে আমাদের লাইফস্টাইল কীরকম হবে এটা নির্ধারিত হয়। সো আমরা যখন অন্য মানুষকে ডিটাচমেন্টের কথা বলছি, তখন আমার সম্পর্কে আমি নিজেকে কি ভাবি সেইটারও ডিটাচমেন্ট প্রয়োজন আছে। অর্থাৎ let yourself be yourself, মানে হচ্ছে আপনার নিজেকে নিজের মতো হতে দিন। অর্থাৎ আপনি অ্যাজ এ পার্সন যেই জিনিস আপনি সেই জিনিসটাই আপনি প্রকাশ করুন, অন্য কিছু না। That means you don't should follow others, don't show others things that you don't belong to yourself. আপনি নিজে যে জিনিস না সেই জিনিস অন্য মানুষকে দেখানো। লাইক একটা গল্প আমরা শুনেছি, কাকের গল্প, যে কাক ময়ূর হতে চেয়েছিল, ময়ূরের জন্য সে তার শরীরের মধ্যে ময়ূরের পাখা লাগানোর চেষ্টা করেছিল। যে এই যে মানে প্রকৃতিগত আমরা নিজেরা যেভাবে তৈরি হয়েছি, অর্থাৎ আমাদের নিজের ভিতরে যে জিনিসটা আছে সেইটাকে এক্সপ্লোর করা, সেইটাই হচ্ছে বিলিভ করা, সেইটাই বিশ্বাস করা। That is go with your own self, be yourself, always be yourself. That is one of the law of being detachment of your thinking and everything. We cannot control situation. আমরা ভবিষ্যৎ জানি না এবং কোনো সিচুয়েশন আমরা কন্ট্রোল, অনেকগুলো সিচুয়েশন আছে যেগুলো আমরা কন্ট্রোল করতে পারি না। আমরা সেই সিচুয়েশনগুলো কন্ট্রোল করার চেষ্টা করি, এইটা না করা, অর্থাৎ don't force the situation. Situation comes, you can observe. So you cannot impose something to the situation. সিচুয়েশনের মধ্যে ইম্পোজ করার কোনো কারণ নেই এবং এটা হচ্ছে যে ডিটাচমেন্টের হচ্ছে number 3 number points for detachment, law of detachment. If you let's go the situation, আপনি যদি পরিবেশকে তার মতো করে চলতে দেন, তাহলে এটি অটোমেটিক্যালি আপনার প্রবলেমগুলোকে সলভ করে ফেলবে। This is natural law. So let the environment go with this flow and you think it's for me and it will automatically emerge the situation. অর্থাৎ যে ধরনের সলিউশন আপনি চাচ্ছেন ঠিক সেই ধরনের সলিউশন এটা অটোমেটিক্যালি নিয়ে আসবে। সো এটার জন্য আপনাকে টাইম দিতে হবে, প্যাশন দিতে হবে, আপনাদেরকে স্কোপ দিতে হবে। Uncertainty is reality, number 5। অর্থাৎ চেঞ্জ এবং যে কোনো situation, it comes and it's go its own way, it's a neutral thing. অর্থাৎ যে সিচুয়েশনগুলো আমাদের কাছে আসে এগুলো একদমই নিউট্রাল। আমরা যদি এগুলোতে কোনো রিয়াক্ট না করি এগুলো অটোমেটিকলি আসবে এবং চলে যাবে। সো যে কোনো আনসার্টেন সিচুয়েশন আসতে পারে, হ্যাঁ, প্রত্যেকটা আনসার্টেন সিচুয়েশন একটা করে রিয়ালিটি। অর্থাৎ আমাদের জীবনে যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো যে সার্টেনলি এইটাই ঘটবে বা আমি যেটা এক্সপেক্ট করতেছি সেটাই ঘটবে এরকম নাও হতে পারে। So let's the situation as a it is, it may be uncertain. So keep calm and feel that situation may be uncertain and embrace the change. এটা হচ্ছে 6 নম্বর, এমব্রেস the change. যখন আপনি জানছেন যে সিচুয়েশন আনসার্টেন হতে পারে, then embrace the change, embrace your life, what your life is exactly going on, embrace it and wait for the better, because you know everything is happening for helping you, not destroying you. Every situation, everything comes for helping you, improving you. Every difficulties comes to you to improve yourself. So this is the law of detachment. এই ল যদি আমরা প্র্যাকটিস করি তাহলে জীবনের প্রতিটি ক্ষেত্রে, ইয়েস, এবং প্রতিটি ক্ষেত্রে আপনি হচ্ছে সামনের দিকে যেতে থাকবেন, আপনার পিছনে ফিরে তাকাতে হবে না। সো আজকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু আপনারা বুঝতে আপনাদের অসুবিধা হয়, তো ডেফিনেটলি আপনারা কমেন্টস বক্সে জানাবেন। এই ভিডিওটি ফেসবুকে বা ইউটিউবে আপনি যেই প্ল্যাটফর্মেই দেখেন না কেন, আপনারা কমেন্টস করলে আমি ডেফিনেটলি সেটার আনসার করব। এবং আপনাদের যদি ল অফ ডিটাচমেন্ট সম্পর্কে আরও ডিটেল জানার থাকে, definitely you can contact with me, you can Google me and contact me over there, my number is there, and you can contact over email also, so that we can solve any problem that beautiful life. Thank you very much. Let's see in the next session. Assalamu alaikum.